আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার পাশে যে একটা ছোট্ট বাচ্চার ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা আজকে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। এই ছবিটা দেখে অনেকে কান্না করেছে, এই ছবিটা অনেকে শেয়ার করে, তারা ফেসবুকে লেখালেখি করতেছে। এই ছোট্ট মাসুম শিশুটির নাকি তার যে পুরো ফ্যামিলি আছে, তার ফ্যামিলি বন্যার পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে এবং সে শুধু একা বেঁচে আছে। এটা অনেকে লেখালেখি করতেছে। এই বিষয়টা যখন আমি দেখলাম, শুনলাম, খুবই কষ্ট লাগছিল ভাই, খুবই খারাপ লাগতেছিল এই বিষয়টা। কিন্তু আসলে এরকম কোনো ঘটনা ঘটে না আমি যতটুকু জানতে পারলাম। তারপরে বিভিন্ন নিউজ মিডিয়া থেকে, বিশেষ করে আর টিভি এই মাসুম বাচ্চাটাকে নিয়ে একটা নিউজ করেছে যে তার পুরো ফ্যামিলি নিরাপদে আছে, আশ্রয়কেন্দ্রে আছে, আসলে তার ফ্যামিলির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এবং তাকে মূলত সেফে রাখার জন্য এরকম একটা পাতিলের মধ্যে তাকে বাসিয়ে দেওয়া হয়েছিল। আসলে এরকম কিছু না ঘটুক এটাই আমি চাই, মন থেকে দোয়া করি আল্লাহ যাতে কারোর সাথে কারোর সাথে যাতে এরকম কিছু না ঘটায়। আর মাসুম বাচ্চাটাকে দেখার পরে বিশ্বাস করবেন না ভাই, আমার চোখ দিয়ে পানি ভরে গেছিল, চোখ দিয়ে পানি পড়তাছিল তার এই করুণ ঘটনাটি, কাহিনীটি শোনার পরে এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছিল। যাই হোক, কেউ গুজব ছড়াবেন না, না জেনে না শুনে কেউ ফেসবুকে অযথায় গুজব ছড়াবেন না, এতে করে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে। আরেকটা ছবি আমার পাশে আপনারা দেখতে পারতাছেন, আমার পাশে যে ছবিটা দেখতে পারতাছেন এটা গতকালকের একটা ছবি। এখানে একটা মাসুম বাচ্চা পানিতে, তার গলা সমান পানি এবং সে পানিতে আতঙ্কের মতো অদর দৃষ্টিতে চেয়ে আছে, এরকম একটা ছবি ভাইরাল হয়েছে। আসলে এটা নিয়েও আর টিভি কথা বলেছে, তারা বলতেছে যে আসলে এই যে বাচ্চার ছবিটা ভাইরাল হচ্ছে এটা মূলত এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা। এটা তারা যেটা তারা পরীক্ষা করেছে, পরীক্ষা করে বলতেছে যে এআই এর মাধ্যমে এটা তৈরি করা হয়েছে এই ছবিটা। যাই হোক, এরকম কিছু না ঘটুক আমি চাই, মূলত এরকম কারোর সাথে কিছু না ঘটুক, সবাই যাতে নিরাপদে থাকে। আমাদের দেশের বাইরে তারা এগিয়ে যাচ্ছে বন্যা কবলিত এলাকা মানুষদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য। আল্লাহ কারোর সাথে এরকম না করুক সেটাই চাই। মূলত এই ছবিটা যাতে আপনারা কেউ বিভ্রান্তি না হন এই ছবিটা দেখে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। আসসালামু আলাইকুম।